ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। প্রিয় দর্শক, চলে আসছি গ্রামের বাড়িতে কিছুদিনের জন্য। তো বাড়িতে এসেই চলে এলাম সেই মায়াভরা নদীর কূলে, যে নদীর তীরে শৈশবের অনেক সময় আমার টাইম পাস হয়েছে। যদি কবির ভাষায় বলি, সেই মাইকেল মধুসূদন দত্তর কাপোতাক্ষ নদীর কথা, সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এই বিড়ালে, সতত যেমনি লোক শুনে নিরাশ স্বপনে, যন্ত্রধ্বনি তব কলে কলে, ঠিক সেরকমই নদীটি আমার কাছে। শৈশবের অনেক সময় আমার এখানে অতিবাহিত হয়েছে।